Hey WhatsApp বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। তো আজকে যে জন্য ভিডিওতে আসা, এসএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা বাতিল হয়েছে। এসএসসি বিএমটি বিএম যতগুলো শাখা এসএসসিতে ছিল সবগুলো বাতিল হয়েছে। এর রেজাল্ট বর্তমান দেখাবে, রেজাল্টের এখনও ঠিক হয়নি, কিন্তু রেজাল্টের সব কিছু ঠিক হবে কালকে। কালকে একুশে আগস্ট রেজাল্টের সব কিছু দেবে। ধারণা করা হচ্ছে যে সাবজেক্ট মেকিং করে রেজাল্ট দিতে পারে, আবার কেউ কেউ বলছে যে অটোপাস দিতে পারে। সাধারণ ক্ষেত্রে ভাবলে দেখা যায় যে অটোপাস দিবে না, কেননা এর আগে আমরা দেখেছি যে অটোপাস দিয়ে অনেক সমস্যা হয়েছে, অনেক মেধাবীর সমস্যা হয়েছে, তাই আর এখন অটোপাস দেবে না। সাবজেক্ট মেকিং বিষয়ত বিষয়বস্তু বিবেচনা করে রেজাল্ট দিবে। তো সাবজেক্ট মেকিংটা কি আসলে আমরা আসলে বুঝি না কেউ কেউ যে সাবজেক্ট মেকিংটা কি। আমরা গত দুই হাজার বাইশ সালে দেখেছি এসএসসি পরীক্ষাতে সাবজেক্ট মেকিং করে রেজাল্ট দেওয়া হয়েছে। সেখানে শুধু তাদের তিনটা সাবজেক্টের পরীক্ষা হয়েছে এবং বাদবাকি সাবজেক্টগুলো তাদেরকে তারা বাসায় খাতা লিখে স্যারদের কাছে প্রেজেন্ট করেছে, সেখান থেকে তারা রেজাল্ট পেয়েছে। ঠিক সেক্ষেত্রে আমাদের যে দুই হাজার চব্বিশ ব্যাচে যারা পরীক্ষা দিয়েছে, যত জয়টি সাবজেক্ট বাকি আছে তাদের সেই সাবজেক্টগুলোর যে সাবজেক্টগুলো পরীক্ষা দিয়েছে ওই সাবজেক্টগুলো বিবেচনা করে তাদের বাকি সেই সাবজেক্টগুলোতে রেজাল্ট দিবে মনে হয়, সম্ভবত এটাই মনে হবে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Good bye.